জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান প্রথম বর্ষের পরীক্ষা শুরু হয়েছে। ইতিমধ্যে সারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা দেখেছেন মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে সকাল 9টার পর থেকেই উপচে পড়া ভিড়। আমরা চেষ্টা করতেছি ছাত্রদলের নেতাকর্মীরা সকলে মিলে এই প্রথম বছরে যেন শিক্ষার্থীরা সঠিকভাবে তাদের সিট প্ল্যানগুলো খুঁজে পায়, তাদেরকে কলম সরবরাহ থেকে শুরু করে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীদের প্রথমে যেন তাদের ভোগান্তি না হয়, যেন কষ্ট না হয়, সেজন্য কাজ করছি। আমরা ইতিমধ্যে দেখেছেন আমাদের একটি হেল্প ডেস্ক ক্যাম্পাসের সামনে করা হয়েছে। আমরা বিভিন্ন ভবনের সামনে, অর্থাৎ বিভিন্ন ভবনের সামনে আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে আমরা ভাগ করে দিয়েছি, যেন শিক্ষার্থীদেরকে তারা এই সিট প্ল্যান সহ সকল কর্মকাণ্ডে সহযোগিতা করতে পারে। আমরা সকাল 9টা থেকে কাজ করছি, 11টা থেকে 12টা পর্যন্ত যে পরীক্ষা হবে আমরা।